বন্ধুরা, ভাবুন তো, কলকাতার বুকে এমন এক স্থান আছে যেখানে প্রতিটা ধুলোর কণার সাথে মিশে আছে হাজার বছরের পুরনো এক অজানা ইতিহাস, যেখানকার বাতাস আজও ধারণ করে আছে দেবী সতীর অলৌকিক স্পর্শ, যেখানে এককালে বয়ে যেত আদি গঙ্গা, আর যেখানকার ইঁটের পরতে পরতে জড়িয়ে আছে এক জমিদার পরিবারের অবিশ্বাস্য ভক্তি আর আত্মত্যাগের গল্প। আজ আমরা ডুব দেব সেই রহস্যের গভীরে, উন্মোচন করব কালীঘাট মন্দিরের জন্মকথা, কিভাবে এক টুকরো পতিত পায়ের আঙ্গুল থেকে জন্ম নিল এই মহাপীঠ, আর কিভাবে তৈরি হল কলকাতার এই আইকনিক মন্দির। জানতে চান সেই অজানা গল্প? তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রথমেই আমরা ফিরে যাব হাজার হাজার বছর আগের এক পৌরাণিক যুগে। হিন্দু পুরাণ বলে প্রজাপতি দক্ষ এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু তিনি জামাতা শিবকে আমন্ত্রণ জানাননি। অপমানিত সতী স্বামীর অনুমতি না নিয়েই পিতৃগৃহ যান, কিন্তু সেখানেও তাকে ও শিবকে চরম অপমান করা হয়। সেই অপমানে সতী নিজেকে যজ্ঞের আগুনে আহুতি দেন। সতীর এই আত্মহুতিতে শিব ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। তিনি সতীর মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয়ঙ্কর তাণ্ডব নৃত্য শুরু করেন। সেই নৃত্যে ত্রিভুবন ধ্বংসের উপক্রম হয়। দেবতারা ভীত হয়ে ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন। বিশ্বকে রক্ষা করতে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করেন। এই খণ্ডগুলি পৃথিবীর যে যে স্থানে পতিত হয়েছিল সেই স্থানগুলি শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিতি পায়। আর বিশ্বাস করা হয় আমাদের আজকের কালীঘাটে পতিত হয়েছিল দেবী সতীর ডান পায়ের আঙুল। সেই থেকে এই স্থানটি এক মহাপীঠ, এক মহাশক্তিপীঠ হিসেবে পরিচিতি লাভ করে। সেকালে আজকের মতোই বিশাল মন্দির ছিল না। আদিগঙ্গার শান্ত প্রবাহের পাশে এক নিভৃত স্থানে ছোট একটি পর্ণকুটির ছিল, যেখানে ভক্তরা দেবীর পূজা করতেন। পঞ্চদশ শতাব্দীর সাহিত্য যেমন মনসার ভাসানেও এই কালীঘাটের উল্লেখ পাওয়া যায়। তখন এটি ছিল ঘন অরণ্যে ঢাকা এক নির্জন স্থান, যেখানে সিদ্ধ পুরুষরা তপস্যা করতেন। এরপর আসে আধুনিক মন্দিরের নির্মাণের গল্প। এই গল্প শুরু হয় ১৯ শতকের শুরুর দিকে এক জমিদার পরিবারের অসামান্য ভক্তি আর ত্যাগের কাহিনী দিয়ে।
কলকাতার ইতিহাসে সাবর্ণ রায়চৌধুরী পরিবার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম। ১৬৯৮ সালে এই পরিবারই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুতানুটি, গোবিন্দপুর ও kolkata গ্রাম কেনার অনুমতি দিয়েছিল।
যদিও এই বিষয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু তাদের সবচেয়ে বড় অবদানগুলির মধ্যে একটি হল এই কালীঘাট মন্দির।
১৮০৪ বা ১৮০৬ সালের কথা। বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের তৎকালীন জমিদার সন্তোষ রায়চৌধুরী স্বপ্ন দেখেন এক সুবিশাল কালী মন্দির প্রতিষ্ঠার।
তিনি উপলব্ধি করেছিলেন, আদি গঙ্গার তীরে দেবীর এই মহাপীঠ এক ছোট কুটিরে আবদ্ধ থাকা উচিত নয়। তার মনে দেবীর জন্য এক অসাধারণ মন্দির তৈরির বাসনা জাগে। তিনি তার বিশাল জমিদারির এক অংশ দেবীর সেবার জন্য উৎসর্গ করেন। প্রায় 595 বিঘা জমি দেবীর নামে দান করা হয়। মন্দির নির্মাণের কাজ শুরু হয়, কিন্তু এই কাজ সহজ ছিল না। সেকালে যোগাযোগ ব্যবস্থা এবং নির্মাণ কৌশল এখনকার মতো উন্নত ছিল না। শত শত শ্রমিক দিন রাত পরিশ্রম করে ইঁটের পর ইঁট গেঁথে এই সুবিশাল কাঠামো তৈরি করতে শুরু করে। কিন্তু দুর্ভাগ্যবশত মন্দির নির্মাণ সম্পূর্ণ হবার আগেই সন্তোষ রায়চৌধুরী পরলোক গমন করেন। পিতার এই অসম্পূর্ণ স্বপ্নকে পূর্ণ করার দায়িত্ব কাঁধে তুলে নেন তার পুত্র রাজীবলোচন রায়চৌধুরী এবং পরিবারের অন্যান্য সদস্যরা। তারা প্রতিজ্ঞা করেন, যে কোনো মূল্যে এই মন্দির তৈরি হবেই। তাদের অক্লান্ত পরিশ্রম, অদম্য ভক্তি আর বিশাল অর্থব্যয়ের ফলস্বরূপ প্রায় 8 থেকে 9 বছর পর 1809 সালে সম্পূর্ণ হয় এই সুবিশাল কালীঘাট মন্দির। তৎকালীন সময়ে এর নির্মাণে খরচ হয়েছিল প্রায় 30,000 টাকা, যা ছিল এক বিশাল অঙ্কের অর্থ। ভাবুন, সেই যুগে এই পরিমাণ অর্থ ব্যয় করা কতটা কঠিন ছিল। আমরা আজ যে মন্দিরটি দেখি, সেটি বাংলার নিজস্ব স্থাপত্যশৈলীতে নির্মিত একটি আটচালা মন্দির। এর চূড়া প্রায় 90 ফুট উঁচু। এই মন্দিরের প্রতিটি ইঁট, প্রতিটি পাথরের পিছনে লুকিয়ে আছে শত শত মানুষের শ্রম, ভক্তি আর বিশ্বাস। মূল মন্দিরের পাশেই রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ কাঠামো। মূল মন্দিরের সংলগ্ন নাটমন্দিরটি পরবর্তীকালে আন্দুলের এক জমিদার নির্মাণ করেন। আর কালীঘাট সতীপীঠের ভৈরব হলেন নকুলেশ্বর শিব, যার মন্দির মূল মন্দিরের কাছেই অবস্থিত। এই মন্দিরটি নির্মাণ করেন তারা সিং নামক এক পাঞ্জাবি ব্যবসায়ী। এইভাবেই বিভিন্ন সময়ে ভক্ত ও অনুরাগীদের দানে কালীঘাট মন্দির তার বর্তমান রূপ পেয়েছে।
আজও প্রতিদিন হাজার হাজার ভক্ত এই মন্দিরে ছুটে আসেন মা কালীর আশীর্বাদ নিতে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারত এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন এই মন্দিরের অলৌকিকত্ব অনুভব করতে। কালীঘাট মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি কলকাতার ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার এক অবিচ্ছেদ্য অংশ। এটি ভক্তি, বিশ্বাস আর মানব ইতিহাসের এক জীবন্ত দলিল। বন্ধুরা, কালীঘাট মন্দিরের এই মহিমাময় ইতিহাস, এই পৌরাণিক গাথা শোনার পর মন ভক্তিতে ভরে ওঠে। কিন্তু এই গল্পের একটি অন্য পিঠও রয়েছে, একটি বাস্তব এবং কিছুটা হলেও দুঃখজনক চিত্র। আজকের দিনে আমরা যখন এই মহাপীঠে যাই, তখন এক শ্রেণীর মানুষের বাণিজ্যিক মনোবৃত্তি আমাদের মতো সাধারণ ভক্তদের প্রায়শই হতাশ করে।
আপনি যে বিষয়টি ভাবছেন তা অস্বীকার করার উপায় নেই। বহু ভক্তেরই অভিজ্ঞতা হয় যে কিছু অসাধু পাণ্ডা বা সেবাইতের দৌরাত্ম্যে মন্দিরের সেই শান্ত আধ্যাত্মিক পরিবেশ যেন হারিয়ে যেতে বসেছে।
বন্ধুরা, এই ছিল কালীঘাট মন্দিরের জন্মকথা। এক প্রাচীন পৌরাণিক কাহিনী থেকে শুরু করে আধুনিক মন্দির নির্মাণের এই দীর্ঘ পথ পাড়ি দিয়েছে এই মহাপীঠ।
কেমন লাগলো এই অজানা গল্প, আমাদের কমেন্ট করে জানান। আর এই ধরনের আরও ঐতিহাসিক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। জয় মা কালী।